চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। বিশ্বের অনেক মানুষ দিনটি পালন করেন। তবে অশ্লীলতা, বেহায়াপনা ও অনৈতিক কর্মকাণ্ড সহ নানা কারণে কিছু দেশে এই দিবস পালনে নিরুৎসাহিত করা হয়। এর মধ্যে আফগানিস্তানে দিবসটি পালন সম্পূর্ণ নিষিদ্ধ। দুই হাজার তেইশ সালে দেশটি ভালোবাসা দিবস উদযাপনের নিষেধাজ্ঞা দেয়। এমনকি তালেবান সরকার ভালোবাসা দিবস সংক্রান্ত পণ্য বেচাকেনাতেও নিষেধাজ্ঞা আরোপ করে। নিরাপত্তা ও রক্ষণশীল সমাজ নিষেধাজ্ঞার কারণে আফগানিস্তানে ভালোবাসা দিবস পালন করতে দেখা যায় না। অপরদিকে ইরান সরকারের পক্ষ থেকে এই দিবসটি পালনে সাধারণ মানুষকে নিরুৎসাহিত করা হয়। তাদের মতে এটি একটি পশ্চিমা সংস্কৃতি, যার সঙ্গে ইরানের কোনো সম্পর্ক নেই। ইসলামিক শরিয়া আইনে চলা মধ্যপ্রাচ্যের দেশ ব্রুনাইয়ে ভালোবাসা দিবসে প্রকাশ্যে কেউ কোনো আয়োজন করতে পারে না, কারণ দেশটিতে এটি ইসলাম বিরোধী কর্মকাণ্ড হিসেবে দেখা হয়। এছাড়া ধর্মীয় ও সাংস্কৃতিক কারণে সৌদি আরবেও প্রকাশ্যে ভালোবাসা দিবস পালনের নিষেধাজ্ঞা আরোপ করা আছে। পাকিস্তানের কিছু মানুষ ভালোবাসা দিবস পালন করেন, তবে ধর্মীয় ও সাংস্কৃতিক দিক দিয়ে স্পর্শকাতর হওয়ায় বেশিরভাগ মানুষ এটি পালনে বিরত থাকেন। এছাড়া ধর্মীয় ও সাংস্কৃতিক কারণে কাতারেও এই দিবসটি পালনে সাধারণ মানুষকে জড়িত হতে দেখা যায় না। মালয়েশিয়ায় ভালোবাসা দিবস পালনে কোনো বিধিনিষেধ না থাকলেও দেশটি ইসলামিক কর্তৃপক্ষ এটি পালনে নিরুৎসাহিত করে। এছাড়া সোমালিয়া, মৌরিতানিয়া এ দিবস পালন খুবই বিরল। ইন্দোনেশিয়ায় ভালোবাসা দিবস পালনে কোনো সরকারি নিষেধাজ্ঞা না থাকলেও সাম্প্রতিক বছরগুলোতে এটি পালনে অনেককে বাধার মুখোমুখি হতে হয়েছে।